আমি কতদিন আগে থেকে বলছি, এখন কেউ কেউ বলছে না মনে হচ্ছে বিজেপি এবার আর আসবে না। তো এতদিন কি বলছিলে? ইসবার 400 পার। আমি বললাম ইসবার পগার। ক্ষমতায় এসেই বন্ধ করে দিয়েছে। ডিম খাওয়া বন্ধ, মাছ খাওয়া বন্ধ, মাংস খাওয়া বন্ধ, সব দোকান বুলডোজার দিয়ে মধ্যপ্রদেশ, রাজস্থান। একটা প্রধানমন্ত্রী দেশের সারাক্ষণ তো আমার পেছনে লাগছে, দেখতে পাচ্ছেন না? সারাক্ষণ পেছনে লাগে, টাকা দেয় না, এমনকি খাদ্যের টাকাও দেয় না। তাতে কি যায় আসে? আমার সে তাকাত আছে, শক্তি আছে, আমি জানি কি করে কি করতে হয়। বসুন। আপনাদের আমি এই তোমরা দেখে রাখবে তো এবার থেকে মিটিংয়ে। আমি আমাদের কর্মীদের অনুরোধ করব, প্রত্যেকটা মিটিংয়ে আমি দেখছি এটা একটা নেশা হয়ে গেছে। আমাকে এখানে বললে আমি একটি কাজও করব না, আমায় চিঠি লিখে জানাতে হবে, আমি দেখে বলে দেবো। আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি। মুখে বলে হরি হরি, আর সাধারণ মানুষকে খুন করি। তোমাদের যারা বিড়ির মালিক আছে, 4-5 জন মিলে একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো,
কি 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 আরেকবার বলুন।
একটা তো বড় বিড়ি হসপিটাল করতে পারো,
এইটাও সম্ভব?
মানে বিড়ি ট্রিটমেন্টের জন্য। যারা বিড়ি খায় তাদের ম্যাক্সিমাম টিবি হয়ে যায়।
प्यारी समझ गई।
আমি চাই আমার কন্যাশ্রী বিশ্বসেনা আগেই হয়ে গেছে, আগামী দিন তোমাদের ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, প্রফেসর হতে হবে, আইএস হতে হবে, আইপিএস হতে হবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে হবে, ডাব্লিউবিসিএস হতে হবে, মাথা তুলে দাঁড়াতে হবে, প্লেন চালাতে হবে, ট্রেন চালাতে হবে, গাড়ি চালাতে হবে, দেশ চালাতে হবে, দশ চালাতে হবে।